এক কাকা মধু নিয়ে আসছে, আজকে মধু পরীক্ষা করাটা ক্যামেরার মাধ্যমে দেখাবো এবং কি নিজেও শিখবো কিভাবে পরীক্ষা করা যায়। মধু নাকি আগুনে আগুন লাগাই দিলে নাকি পেট্রোলের মতো পোড়ায়, আজকে আমরা এটা সরাসরি দেখব।
আইবো, এটা ভিতরে আইবো, এটা ভিতরে আইবো, কইলে আইবো।
কাকা সিগারেটের প্যাকেট নিছে, কাগজ নিছে, এখন এখানে মধু মাখানো হবে, তারপর আগুন লাগানো হবে, তারপর আমরা দেখব মধু পেট্রোলের মতো পোড়ায় কিনা।
আমি এখন কইছি জমা খারিজ করিয়া আগে জিনিসটা উঠে আর যে আমাদের কোনো না দেয় আইব তাহলে আসতে বিষয় কত হয় জানাইছে।
আগে কাগজটা না জ্বলবে না, আগে কাগজটা পোড়ায় নিছে, আগুন উপর দিয়ে জ্বলে আগুন নিভে গেছে, এখন মধু লাগানো হবে।
দেখে জ্বলবো মধু হলে মধু পেট্রোলের মতো কাগজও পড়া যাবে, মধু পড়া যাবে, মধুর কি বুঝবো?
এখন এটা আর পড়া যাবে না, শুধু মধুটা পড়া যাবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
শুদ্ধ করতে হলে তোমার দেখা গেছে এই কাজ করতে হলে তাদের ওই টাকার জন্য।
দোনো পাশে লাগাইছেন না? একটু ছিঁড়ে গেছে, ওইটা ফালাই দিছে। এখন লাইটার দিয়ে আগুন ধরানো হবে। আমি জ্বালাবো, আমি নিজে জ্বালাই দিই।
আবার তো বাসা মধু হলে পেট্রোলের মতো পড়া যাবে,
হ্যাঁ, পেট্রোলের মতো মধুগুলো ওই যে এই যে বুটবুটি দিচ্ছে, আমি নিজে দেখতেছি, ক্যামেরা পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, পেট্রোলের মতো পুড়ে গেছে, দলা দলা হয়ে গেল যে চাক চাক,
মধু হলে পেট্রোলের মতো পড়া যাবে। কই দালা দালা, এটা হলো মধু, এটা হলো মধু, এটা তো মধু, হ্যাঁ এটা তো মধু, এটা তো মধু।
এই যে চাক চাক হয়ে, এই যে চাক চাক। পেট্রোল তো পুড়ে গেলে এটা, পেট্রোল পুড়ে গেলে তো এটা ইয়ে হয়ে যায়, উড়ে চলে যায়, মধুর কারণে চাক হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা যাক, কাকা আমাদেরকে দেখালো মধুগুলা পেট্রোলের মতো পুড়ে গেল।
হ্যাঁ
তো এখন আবার আগুন জ্বালান তো, মধু পুড়ে গেছে দেখি এখন ধরে নাকি।
এখন
আচ্ছা আমি তো জ্বালাই দিই,
কি আর জ্বলবো? আবার মধু দিলে আবার জ্বলবো।
এই যে যাই আমি জ্বালাই, মধু দিয়েন না, আমি জ্বালাই, এটা দেখাই দিই মানুষ যাতে।
কি অবস্থা?
এই যে এখন আর জ্বলতেছে না।
মধু দিয়ে
মধুর দিক যখন ছিল তখন একবারে ফের ফের করে মধুগুলো পুড়ে গেছে, এখন আর জ্বলতেছে না। এই কাকা, এবার আপনি একটু এদিকে তাকান। এই কাকা, এই কাকা মধু বিক্রি করে, খাঁটি মধু।
আরে স্যার।
আমরা এখানে ক্যামেরার মাধ্যমে যাচাই করে কাকা দেখাইছে। যারা নেবেন এই কাকার থেকে খাঁটি মধু বিশ্বাস করে নিতে পারেন। কাকা আমাদেরকে এখন প্রমাণ সহকারে দেখাইছে। তা আপনারা এই কাকারে যেখানে দেখেন খাঁটি মধু এইভাবে যাচাই বাছাই করে আপনারা নিতে পারেন। কাকা এখন আপাতত আমার কাছে 900 টাকা চাইছে, তখন আপনারা দামাদামি করে যা দিয়ে নিতে পারেন, হয়তো দাম বাড়তেও পারে কমতেও পারে। সকলকে ধন্যবাদ। ঢাকা লক্ষ্মীপুরের মহাসড়কের পাশেই কাকাকে দেখলাম মধু বিক্রি করতে। তো মধু বিক্রি করা এই যে এভাবে আঙুল দিয়ে পোড়ানো, ছোটোবেলায় দেখেছিলাম পোড়ায় যাচাই করে দেখা, কিন্তু তখন বুঝতাম না। এখন কাকার থেকে জেনে নিলাম যে খাঁটি মধু হলে পেট্রোল মতো পোড়াবে। তো কাকা যাচাই বাছাই করার পর আমি 100 টাকার মধু নিলাম, আমাকে 100 গ্রামের মতো দিয়েছে। তা আমি এখন খাবো, খেয়ে দেখি কেমন। অনেক টেস্ট, অনেক সুস্বাদু, কয়না মধুর মতো স্বাদ, মানে সত্যি মধু অনেক স্বাদের, খাঁটি মধু। আর ওই ছোট্টবেলা আমরা বল আঁকা একটা ট্যাবলেট ছিল, বল আঁকা ট্যাবলেট 1 টাকা দামের, না না 4 আনা দামের, 1 টাকা 4টা পাওয়া যেত। ওটার মধ্যে এক ধরনের ফ্লেভার ছিল, ওরকম কিছুটা ফ্লেভার এখানে পাওয়া যাচ্ছে, স্বাদের ফ্লেভারটা। আর খাঁটি মধুগুলো একটু ঝাঁঝালো হয়, গলায় খুব ধরবে, গলায় ধরবে, জিহ্বায় ধরবে। হ্যাঁ, আমার একটু একটু ধরতেছে, গলাটা যেন খেয়ে যাচ্ছে এরকম পিন পিন করে ধরার মতো খাঁটি মধু এরকম হয়। কিন্তু এর আগে কিছুদিন আগে আমি মধু কিনেছিলাম, খাঁটি ভেবে কিনেছিলাম, কিন্তু তার কাছে দুই কালার মধু ছিল। এক কালার ছিল এরকম একটু গাঢ় হলুদ, আরেকটা ছিল নর্মাল সয়াবিনের কালার। আপনার একটু আগে দিলাম না, গাড়িতে বসে দিলাম না, আমি দিচ্ছি তো, হ্যাঁ। তো সেখানে দুই রকম কালার ছিল, একটা এরকম কালার ছিল গাঢ় হলুদ, মানে হালকা লালচে, ওটা খেয়ে আমি অনেক মজা পাইছি। পরে আমি যখন কিনতে গেলাম তখন তার কাছে ওগুলা স্যাম্পল টেস্ট করার জন্য এগুলো ছিল, কিন্তু এগুলো বিক্রি করার জন্য ছিল না। বিক্রি করার জন্য যেগুলো ছিল ওগুলা বোতল ভরা কয়েক বোতল আছে, কিন্তু সেটার কালার একটু গোলাটে, এত উজ্জ্বল লালচে না, সেটার কালার ছিল সয়াবিন তেলের মতো, আরও ডিপ। খেয়ে দেখলাম একই রকম স্বাদ। পরে সেটা নিয়ে নিলাম, নিয়ে কয়েকদিন খাঁটি মধু ভেবে খেলাম।
অনেক সুস্বাদু মনে করে খেলাম, কিন্তু পরে দেখলাম যে হায়, কিছুদিন পরে দেখলাম শীতের কারণে, শীতকাল তো, ওগুলো তলে কিছু চিনির মতো জমে গেছে, গাঢ় হয়ে জমে গেছে। পরে আমি শুনেছি যে মধু কখনো ফ্রিজে রাখলে জমে না। পরে আমি ফ্রিজে ঢুকালাম, পুরো টেস্ট করবো। ফ্রিজে ঢুকানোর পরে ওটা পুরো জমে একেবারে বসে গেছে, বসে একেবারে উপরে সাদা সাদা চিনির মতো হয়ে গেছে। আর ওই তো পুরোটা হচ্ছে ইয়ের মতো, ওই যে পরোটা দিয়ে এক ধরনের ইয়া খায় না মানুষ, যে খায় পরোটা দিয়ে, ঢাকা শহরে আগে দেখতাম ঠেলা গাড়িত করে, হাতে ঠেলা, এক চাকার ঠেলা গাড়িত করে নিয়ে আসতো, পরোটার সাথে একগুলো ইয়ে দিত, হালুয়া, হালুয়ার মতো হয়ে জমে গেছে। পরে বুঝলাম না এটা ভুয়া, খাঁটি ছিল না। পরে ওটা খাওয়া বন্ধ করে দিয়েছি, আর খাইনি। এখন আজকে এটা ওটার মধ্যে কোনো, আমি ওটা এর থেকেও বেশি খেয়েছি, একসাথে অনেক খেয়েছি, কিন্তু একসাথে আমি 100 গ্রামের কাছাকাছি খেয়ে ফেলেছি। তারপর আমার গলায় কোনো ঝাঁঝ অনুভব হয় নাই, ফিনফিন করে কোনো খাওয়া গলা খেয়ে যাচ্ছে এরকম অনুভব হয় না। কিন্তু এটা একটু খাওয়াতে আমার গলার ভিতরে অনুভব হচ্ছে যে এটা মানে গলা ধরতেছে, একটু ঝাঁঝালো, ফিনফিন করে খেয়ে যাচ্ছে। তার মানে আমি এখন খেয়েও আশ্বস্ত এবং বিশ্বস্ত যে এটা খাঁটি হতে পারে ইনশাআল্লাহ। ঠিক আছে, সকলকে ধন্যবাদ।